অনলাইন বইঘর, ইসলামিক বই, খাঁটি মধু, কালোজিরা ও জাইতুন তেল, আতর, কলম, টুথব্রাশ ও মাজন সহ বিভিন্ন হালাল সামগ্রী সারা দেশে হোম ডেলিভারি করা হয়।
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমি দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় দফায় আপনাদের সামনে যে হাদিসটি পাঠ করেছি, এই হাদিস বলে আলোচনা গুটিয়ে ফেলবো। হাদিসটি এত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, এই আয়াতের সঙ্গে একবার সম্পৃক্ত একটি হাদিস। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববিখ্যাত সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। অর্থাৎ তিনি বলছেন, রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তো আলাবুল ইলমি, দিন ইসলামের জ্ঞানকে তলব করা, অর্জন করা, সঞ্চয় করা, স্টাডিজ করা, পড়াশোনা করা, আলা কুল্লি মুসলিম, তামাম মুসলমান নারী পুরুষ যুবক বৃদ্ধ সকলের জন্য ফরজ করা হয়েছে। বলি সুবহানাল্লাহ। ফরজ করা হয়েছে মানে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, আপনার বয়স 86 হয়ে যায়, আপনি চোখে দেখতে পান না, কানে শুনতে পান, কানে শুনে শুনে হলেও কোরআন আপনাকে শিখতেই হবে। কোরআন শিখতে শিখতে না শিখে মারা গেলে ক্ষমা পাবেন, কিন্তু কোরআন শিখেননি মারা গেছেন, আপনি যত বড় নামাজি হাজি গাজি পাজি হন না কেন, মুক্তি পাওয়ার কোনো অপশন এখন পর্যন্ত নো এন্ট্রি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এই হাদিসটি বর্ণিত যে সহিহ সুনান ইবনে মাজাহ গ্রন্থের হাদিস নাম্বার 224, মিশকাতুল মাসাবিহ গ্রন্থের হাদিস নাম্বার 218, সহিহুল জামে সগীর গ্রন্থের হাদিস নাম্বার 3913 ক্রমিক নম্বরে, অর্থাৎ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস দ্বারা আমাদেরকে জানালেন যে প্রত্যেকটা মুসলিম জীবনে শিক্ষা ফরজ। আর ওইখানে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানালেন যে প্রত্যেকটা মুসলমানের উপরে আগে শিক্ষা ফরজ। তাহলে আমরা যে আর কদিন পরে কুরবানি করব, আমরা যে নামাজ পড়ব, আমরা যে মসজিদে এসেছি, মসজিদে ঢোকার সময় ডান পাটা আগে রেখে আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিকা, এই দোয়া পড়তে হবে। এই বিধান আমরা জানি না। মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পাটাকে আগে রেখে আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক, এই দোয়া বলতে হবে। আমার মতো যারা খুতবা দেয় এরাই অনেকেই জানে না। প্রথম অংশটা রয়েছে আবু দাউদে, বাকিটা রয়েছে বুখারীতে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এইভাবে আজকে চলমান ইস্যু হচ্ছে, মুসলমান যদি কোরআন এবং সুন্নাহর দিকে অগ্রসর হয়, কোরআন এবং হাদিসের শিক্ষা গ্রহণ করে, তাহলে রাস্তায় একটা কষ্টকর বস্তু ফেলতে পারবে না। আপনাদের এলাকায় তো দেখলাম রাস্তায় পানির ড্রেন, গোসল করা ড্রেন, পানির আবর্জনা সব কিছু চলছে বিভিন্ন জায়গায়। এই যে বিভিন্ন টেন্ডেন্সি, আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ হলো রাস্তায় একটা কষ্টকর কাঁটা বা পাথর কিছু পড়ে থাকলে সেটাকে সরিয়ে ফেলানো, আর এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য। কিন্তু আপনি এমন উগ্রপন্থী হয়েছেন, রাস্তার ধারে বাড়ি করেছেন, একটু জায়গা ছেড়েছেন, ওইখানে আবার ইট পুঁতে দিয়েছেন।
যাতে গাড়ি নিয়ে না যেতে পারে। এটা ইসলামের আদর্শ নয়। বালি পাথর এই কুচি ইট সব ওইখানে রাখছেন রাস্তার উপরে, রাস্তার উপরে ছাগল বাঁধছেন, সবগুলো ইসলাম বিরোধী কার্যক্রম। আর আজকে যখনই আপনি ইসলাম থেকে বিমুখতা অর্জন করবেন, বিজাতীয় কাফের মুশরিকরা আপনাকে কুড়ে কুড়ে মারবে, টুকরো টুকরো করে মারবে, পিটিয়ে পিটিয়ে মারবে। এটাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী রয়েছে। অতএব আসুন, পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে জীবন গঠন করুন এবং সুশিক্ষা অর্জন করুন, মসজিদমুখী হন, মাদ্রাসামুখী হন, কোরআন এবং হাদিসের শিক্ষা গ্রহণ করুন। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত বিষয়গুলো আগে আমাকে, তারপর উপস্থিত ভাই এবং বন্ধুগণকে মেনে চলার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ শেফায়ে কামিল আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল রিজিক নির্বাহ করার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রব্বুল আলামিন, আমরা যারা এখানে ছোট বড় যুবক বৃদ্ধ মসজিদে এসে উপস্থিত হয়েছি, এই আশার ওসিলায় আমাদেরকে ইমানি নূর দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, প্রত্যেকের বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন, বিশেষ করে আমার মা এবং নানা নানি, আল্লাহ তাআলা আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবার আলোচনা এখানেই টানছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله. পড়ান। ছেড়ে দিয়ে।